তার মানে তোমার নেই।
আমার লেজ আছে।
না নেই, তার মানে নেই।
আছে আছে।
কি গো, এই জামা কাপড় কাচ্ছ?
তুই আর ক্যামেরা নিয়ে এসছো কেন? যাও।
ক্যামেরা নিয়ে এসছে একটা জিনিস দেখ, একটা জিনিস দেখার জন্য।
না না না, যাও যাও যাও। না না, কি দেখার জন্য আসছো?
হ্যাঁ, দেখতে আসলাম তোমার, তোমার লেজ আছে নাকি তাই দেখতে আসলাম।
কি দেখার জন্য আসো?
লেজ, লেজ আছে নাকি তাই দেখতে আসলাম।
আমার আবার লেজ আছে নাকি? লেজ আছে?
হম, তো সেটাই দেখতে আসলাম।
জামা কাপড় গুলো কাচি, এত বেলা হয়ে গেছে, কেচেও তো দিতে পারে।
নেই না?
মোবাইল নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে না, কাজের সময় এসে নিয়ে যত ঝামেলা করে।
লেজ আছে কি তাই বলো? লেজ আছে?
না, লেজ নাই, প্যান আছে।
আচ্ছা আচ্ছা, একটা আমার একটা প্রশ্নের উত্তর দাও তো।
বলো। হ্যাঁ, প্রশ্নের উত্তর?
হ্যাঁ হ্যাঁ।
এই যাও যাও যাও, যাও, আমি আজ প্রশ্নের উত্তর দেবো না, তুমি আমার কিচ্ছু দাও না।
আরে না না, দাঁড়াও দাঁড়াও, না না শোনো, ভালো প্রশ্ন। আরে প্রশ্ন ওইটাই, তোমাকে যেটা প্রথম বললাম সেটাই প্রশ্ন। কি বলো তো? আচ্ছা বলো তো, কিছু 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 মানুষের, বুঝলা, কিছু কিছু মানুষের এক ধরনের লেজ আছে। কিছু কিছু, সবার না কিন্তু, কিছু কিছু মানুষের এক ধরনের এক ধরনের কিছু কিছু মানুষের এক ধরনের, জল দিও না, জল দিও না, দাঁড়াও।
আছে আছে আছে, লেজ আছে। যাও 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 এখান থেকে।
এই দেখো শোনো, কিছু কিছু মানুষের,
এই যে এই জায়গাটা লেজ থাকে,
আমার কথা শোনো, কিছু কিছু মানুষের এক ধরনের লেজ আছে। হ্যাঁ, লেজ আছে, দেখা যায় না, দেখা যায় না কিন্তু বোঝা যায়। হ্যাঁ, বলো তো সেটা কি, লেজটা কি?
হনুমানের লেজ আছে,
হনুমানের কথা বলেছি, মানুষের কিছু কিছু মানুষের আছে। এবার তোমার আছে কিনা প্রশ্নটা উত্তর দিলেই বোঝা যাবে তোমার আছে কিনা।
আছে তো লেজ।
আছে, দেখা যায় না কিন্তু বোঝা যায়।
হ্যাঁ লেজ আছে। এই যে এরকম করে ধরলে পরে বোঝা যায়।
অমনি বোঝা, অমনি বোঝা না, অমনি বোঝা যায় না।
এই যে এই জায়গাটা আছে। চলো সরো সরো সরো।
কিছু কিছু মানুষ আছে, এখন তোমার আছে কিনা?
আছে, লেজ আছে,
আছে? তাহলে প্রশ্নের উত্তর দাও দেখি।
লেজ আছে তো।
উত্তর দাও আগে।
আর আমি কি করে দেখাবো? ওরকম ভাবে দেখানো যায়? আমি তো
দেখাতে বলিনি আমি, আমি উত্তর দিতে বলেছি। কিছু কিছু মানুষের এক ধরনের লেজ আছে,
দূর, আমি দেবো না, আমি দেবো না, দেবো না।
লেজ আছে, সেই লেজটা কি? সেই লেজটা কি বলো তো? লেজটা কি? কোন লেজ?
এই তো মানুষের যে মাঝখানে যে শিকদাঁড়াটা থাকে, এই জায়গাটা এমনি লেজ থাকে।
আরে সেটা কোন লেজ? অমনি করে বলতে হবে, মুখে বলতে হবে লেজটা কোন লেজ। এই যে হনুমানে যেমন লেজ থাকে, লেজ, কিন্তু মানুষের এক ধরনের লেজ আছে, সেই লেজটা কি?
চুলের কথা বলছো?
না, দেখা যায় না তো, বলছে দেখা যায় না, বোঝা যায়, বোঝা যায়।
আমি পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
তার মানে তোমার নেই।
আমার লেজ আছে, আছে, আছে।
না নেই, তার মানে নেই। প্রশ্নের উত্তরটা পারলে পরে বোঝা যাবে সে তার আছে কি না। এবার তুমি পাচ্ছ না, তার মানে তোমার তার মানে তোমার লেজ নেই।
নাই নাই নাই, তাহলে আমি বলবো না, আমার লেজ নাই।
আমি কিন্তু উত্তর বলে দিয়েছি, আমি কিন্তু উত্তর বলে দিয়েছি, তবু পাচ্ছ না।
হ্যাঁ, উত্তর বলে দিছো,
হ্যাঁ, তুমি উত্তর পাচ্ছ না, তার মানে তোমার লেজ নেই।
আমার লেজ আছে।
লেজ থাকলে তুমি উত্তর পারতে, লেজ থাকলে, লেজ থাকলে তুমি উত্তর পারতে।
এই জায়গাটা লেজ, এই জায়গাটা লেজ
বলো
আমি আমি দিতে পারবো না, আমি পারবো না।
বলো বলো বলো। তার মানে লেজ নেই, তাই তো?
আছে বললাম তো, লেজ কি তুলে দেখানো যাবে নাকি?
আছে তাহলে, আছে তাহলে উত্তর দাও।
তাই
উত্তরই দিতে পারছো না, উত্তরই দিতে পারছো না আর বলছো লেজ আছে।
দূর, আমি দেবো না তো, দেবো না, দেবো না, দেবো না।
হ্যাঁ, পারলে না, তার মানে তোমার লেজ নেই, মেনে নাও লেজ নেই।
যা লেজ নাই আমার,
হ্যাঁ, তার মানে কি প্রশ্নের উত্তর না দিতে পারলে লেজ নেই।
আমি লেজ লেজ ছাড়া মানুষ।
তোমাকে উত্তর কিন্তু বলে দিয়েছি আমি প্রশ্নের মধ্যেই, লেজ নেই, তার মানে কি?
তাহলে মানুষের লেজ থাকে না,
তাও পাচ্ছ না। মানুষের কিছু কিছু মানুষের নলেজ আছে, নলেজ, নলেজ মানে কি? জ্ঞান, বুদ্ধি, নলেজ। তোমার সেই বুদ্ধিটুকু নেই, তাই বলছি প্রশ্নের উত্তরটা যদি দিতে পারতে তাহলে তোমার নলেজ ছিল, সেই নলেজ তোমার হচ্ছে নলেজ নেই, তোমার জ্ঞান নেই, তোমার বুদ্ধি নেই, তোমার।
লেজ নলেজ। ওর ওই সমস্ত প্রশ্ন মাথা আমার ঢোকে না, ঢোকে আমার।